মৃত্যু হয়েছে অজিত পাওয়ারের এবং সঙ্গে পাঁচজন আরো ছিলেন।
খুব দুর্ভাগ্যজনক এবং খুব দুঃখজনক। অজিত পাওয়ার, যিনি শরদ পাওয়ারের ভাই, মহারাষ্ট্রের একটা বড় পরিচয়ের নাম হচ্ছে পাওয়ার পরিবার। বহু বড় বড় পদ সামলেছেন অজিত পাওয়ার, বহুত ক্ষমতাশালী মানুষ। কিন্তু মৃত্যু যখন ডাকে মানুষকে তখন কিভাবে ডাকবে আমরা তো জানি না। প্লেন ভাড়া করা যে প্লেন, সেটাকে বলে চার্টার প্লেন, সেই ভাড়া করা প্লেনে করে যাচ্ছে, তার মৃত্যু হলো। পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত বলে মনে করি। ষড়যন্ত্র আছে কি নেই সেটা বড় কথা নয়, কিন্তু এত বড় ব্যক্তিত্বের মৃত্যুতে পূর্ণ তদন্ত হওয়া উচিত বলে মনে করি এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
একটা।